টলিউড বিখ্যাত অভিনেত্রী কোয়েল মল্লিক একজন অভিনেত্রী, যিনি কেবল তার রূপেই নয়, প্রতিভায়ও সবার হৃদয় জয় করেছেন। আজ আমরা জানব তার জীবন কাহিনী। কোয়েল মল্লিকের জন্ম 1982 সালের 28শে এপ্রিল কলকাতায়। তার পুরো নাম রুক্মিণী মল্লিক। তিনি বিখ্যাত অভিনেতা রঞ্জিত মল্লিক এবং মা দীপালি মল্লিকের একমাত্র কন্যা। ছোটবেলা থেকে শিল্প সংস্কৃতির আবাহে বড় হওয়ায় কোয়েলের পড়াশোনা শুরু হয় Modern High School for Girls থেকে। পরবর্তীতে তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে সাইকোলজিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 2003 সালে টলিউডে কোয়েল মল্লিকের অভিষেক ঘটে হরনাথ চক্রবর্তী সিনেমা নাটের গুরুতে, যেখানে তার বিপরীতে ছিলেন জিৎ। এই সিনেমা সুপারহিট হওয়ার পর কোয়েল রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। তার অভিনয় এবং মনোমুগ্ধকর উপস্থিতি দর্শকদের মন জয় করে নেয়। এরপর কোয়েল মল্লিক উপহার দেন একের পর এক ব্লকবাস্টার সিনেমা, যেমন বন্ধন, পার্বণ, মানিক এবং দুই পৃথিবী এবং পাগলু এবং হেমলক সোসাইটি। তার অভিনয় জীবনের উল্লেখযোগ্য অংশ জুড়ে তিনি কাজ করেছেন জিৎ, দেব এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো জনপ্রিয় অভিনেতাদের সাথে। কোয়েলের অভিনয়ে বৈচিত্র্য দেখা যায়। কখনো তিনি প্রেমিকা, কখনো সংগ্রামী নারী, আবার কখনো রহস্যময় চরিত্রে অভিনয় করেছেন। তার প্রতিভা স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন বহু পুরস্কার এবং সমালোচকদের প্রশংসা। 2013 সালে কোয়েল মল্লিক বিয়ে করেন প্রযোজক নিসপাল সিং রানেকে। তাদের সুখী দাম্পত্য জীবনে এক পুত্র সন্তান জন্ম নিয়েছে, যার জন্ম 2020 সালে। কোয়েল তার ব্যক্তিগত জীবন এবং পেশার মধ্যে ভারসাম্য বজায় রেখে চলছেন। কোয়েল মল্লিক শুধু একজন সফল অভিনেত্রী নন, তিনি একজন অনুপ্রেরণাদায়ী নারী। তিনি বিভিন্ন সামাজিক কাজেও অংশগ্রহণ করেন। আজও তিনি টলিউডের নিজের অবস্থান শক্ত করে ধরে রেখেছেন এবং ভবিষ্যৎ দর্শকদের জন্য আরও সুন্দর সিনেমা উপহার দেওয়ার অপেক্ষা রয়েছেন। এটাই ছিল কোয়েল মল্লিকের অসাধারণ জীবন কাহিনী। আপনি যদি তার কাজকে ভালোবাসেন, তবে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।